2 বছরের বেশি হয়ে গেছে আমার ছাদ বাগানে ড্রাগন ফলের গাছ লাগিয়েছি। তো ড্রাগন ফলের গাছ অনেকের দেখেছি এক বছরের মাথাতে গাছে ফুল এসে যায় বা ফল ধরে। তো আমারও ঠিক সেরকমই হয়েছিল এক বছরের মাথায়। গেল বছর কিন্তু গাছে বেশ কয়েকটা ফুল আসে বা ফুলটা কিন্তু ফোটেনি, ফোটার আগেই কিন্তু ফুলগুলো ঝরে যায়। তো এবছর যখন দেখলাম একটা মাত্র ফুল ফুটেছে এবং সেই ড্রাগন ফলটা দাঁড়িয়েছে, তারপর সারা গাছ জুড়ে দেখছি যে আর কোথাও কোনো ফুল নেই। তো দুদিন আগেই আমি মনে মনে ভাবছিলাম যে এবছর হয়তো আর আমার ড্রাগন ফল গাছে এই একটাই হয়তো ফল হবে, আর হয়তো কিছু হবে না। তো তারপর দুদিন একটু বৃষ্টি হয়েছে, তার জন্য চিলেকোঠার উপরে ওঠা হয়নি। তো দুদিন বাদে যখন আমি ওপরে এসেছি, এসে তো আমি রীতিমতন অবাক, দেখুন প্রত্যেকটা জায়গায় কিভাবে ফুল আসতে শুরু করেছে এবং আমি রীতিমতো চমকে গেছি গাছ দেখে। মন খুশি, মানে এতটাই আনন্দ হচ্ছিল কি বলবো, যে আমার মনে মনে যেটা বলেছিলাম যে এবছর তাহলে হলো না, একটু দুঃখী হয়ে যাচ্ছিলাম, তো আমার গাছ হয়তো সেটা বুঝতে পেরে দেখুন গাছে কিভাবে দুদিনের মধ্যেই দেখছি গাছে এত পরিমাণে ফুল আসতে শুরু করে দিয়েছে।